এ বে তোর লাখ টিপলে এখনো দুধ বাড়াবি বে।
অনেকদিন পরে তোমার সাথে দেখা, চলো বসে গল্প গল্প করি।
চলো।
এদিকে লোকজন বেশি, চলো আমি দেখাবো। চলো এটা ফাঁকা আছে এদিকে। খালি পাতার থেকে এলে প্রেম টেম করে বেড়াবো, বিয়ে সাথে কি আর হবি না?
হবি হবি, পড়াশোনাটা শেষ করি।
এত পড়াশোনা করা লাগবি না, বিয়ে করে হবে যাসে থালি মাঞ্জা লাগবি।
দুই দিনই হয়নি প্রেমের বয়স, উই এখনই আমাকে বিয়ে করবে চাচ্ছে, আবার করছে থালি বাসন মাঞ্জা লিবি। আর তো আমি জীবনে বিয়েই করবো না।
কি কও বারে, আমার ঘুরে কও।
এ কিছু লয়।
ভাই আপনার সাথে ঘুরে তো আমাদের লস, আপনি নিজেও প্রেম করেন না, আমাকেও প্রেম করবে দেন না।
কি করছো ভাই, আপনি বয়স তো কম হলো না, আপনি কি বিয়ে করার মন চায় না? না এটা কি নাই?
ভাই ঠিকই করছে, সারাদিন আপনি খালি টোটাই করে ঘুরে বেড়ান, আপনার কি বিয়ে শাদী করা লাগবে না?
এরে বিয়ে শাদীর মাথা ব্যথা আমার লয়, তোর কে দেখি বড় মাথা ব্যথা হলো রে। তাহলে চ।
ভাই আপনি বিয়ে কিন্তু আমরা সেই খাওয়া দাওয়া করবো, আপনি তো আবার তাহলে বিয়ে করেন না, কয়ে দিন।
ভাই দাঁড়ান তো, সেদিন ওই মেয়ে অন্য ছেলে বসে আসলো না, আজ তোমার আরেকজন চলুন তো দেখি তো।
এ চ তো দেখি তো।
ব্যবহার করছে কি রে?
কি সমস্যা ভাই আপনার ঘরে? আপনি রকম এতে তাড়াবেন।
সমস্যা তো মেলা দেখিচ্ছি রে, তো এটা তোর কে হয়?
এ বে গার্লফ্রেন্ড এটা আমার, তো করে কি সমস্যা রে?
হারামজাদা কয় কি রে?
সমস্যা তো বহুত দেখছি রে, এ তোর গার্লফ্রেন্ড কিভাবে হয়, এটা তো নাইন বয়সে।
এ বে তোরা কিন্তু বেশি মারামারি করছিস, একবারে কিন্তু খাই নেবো রে।
তোর কথা শুনে তো আমার গোটা শরীর তুরু বুরু করিচ্ছে রে।
এ ভাই আপনি ইসলাম ধর্ম হচ্ছেন গা?
ভাই আপনি এলে স্যার ছাড়ে দিবেন, এই জন্য আপনি বিয়ে হচ্ছে না।
এ তুই বুঝা কম নেবে আমার। এ কি রে?
এ তোরা ইচ্ছে যাবো না বড় ভাই ডাকমো।
এ রে বড় ভাই তো আমি রে এই এলাকার, আবার বড় ভাই কি আছে রে?
কিসের বড় ভাই রে, তুই না হিট দে, যা ভাগ এতে ভাগ।
এই তো আমার মান সম্মান খাইয়ে ফেল দিবি রে। এ তোরা চ তো, চ, চ, চ।
ভাই আপনি কোনো যান, আপনি সাথে আমরা করবো না, আপনার সাথে ঘুরলে সম্মান সব চলে যাবে।
তো যা যা।
সেদিন আর একজনের সাথে আচ্ছনো ভাগ্যি সই কথাটা কয়নি, হাসে কেন নি বাবা? এ তুমি আবার বসলা কে? চলো, এটি ভাল লাগিচ্ছে না, অন্যটা যাবো।
চলো।
এর কালকে একটা কাম দেখলো, মিচ্ছি সে না শোন, আর কুচু খানে একটা মেয়ে গেলাচ্ছে, তাই বলে আমার গার্লফ্রেন্ড হয়।
এ উনি তো ঠিকই করছে, উনি যা পারে তাই করুক, তোর কি? তুই তো জীবনও গার্লফ্রেন্ড পটাতে পারবি না। তোর সাথে থাকা হয় কোন আমি, তোর সাথে থাকা তো লস আমাকে রে।
তুই তো ঠিকই করছে বে, তোর সাথে থাকা তো মিশেই, তুই একটা প্রেমও করে পাস না, আমরাও হয় না, তোর সাথে থাকার জন্য আমাকে প্রেম পর্যন্ত হয় না বে।
তুই থাকিস কে?
তোকে ছাড়ে দে কোনোদিন যাবো তো আমরা।
যা চলে যা, এখনই যা।
এ দেখি সত আসা থাকবো না, এই কমা বেশি কথা করছে কমা।
তো
এ বন্ধু যাস নি রে, যাস নি, তোরা গেলে আমার কি হবি রে? তোরা যাস নি, তোরা গেলে আমাকে সিগারেট কে কিনে খিলেবি?
তুই এখনই যাবে গুলো আমাকে।
না যাস নি রে। এই বন্ধু দেখ তো, এটা সেদিনে মেয়ে লয়,
তাই তো,
হ্যাঁ তাই তো রে,
এই বাজে অন্য একটা ছেলে যাচ্ছে।
তাই তো।
ঘটনা কি আর?
সত
সত সত।
চলো এই দাঁড়াও, সেই সুন্দর, চলো ওই পাশে বসি।
কে রে এরা কে? এটি এটি তো থাকা যাবে না, সমস্যা হবে। এ চলো এদিক যাবো।
এ সুরা এ শোন শোন,
ডাকিচ্ছে, চলো ডাকিচ্ছে।
এ আরে ওরা খারাপ চ্যাংড়া প্যাংড়া, চলো চলো।
এই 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 ফিরে শোন,
এ ভাই আপনারা ডাকেন কি শখ কি আছে?
তা কি কে মানে ওটা কে হয় রে তোর?
কে হবি মানে? ওটা আমার গার্লফ্রেন্ড হয়।
কে রে একদিন সেদিন আর একজনের সাথে মেয়ে, আজকে কমা আর একজন লিয়াতে, তাও আবার সলি কমা খালি এত সলগুড়ি পায়।
বুঝেছি না কিছু। আর এই মেয়ের এলে কি কামে এলে নাকি খালি ক্লাইন ধরা?
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ আজকে একটা হস্ত নষ্ট করা হোক।
দেখ তো ঘটনাটা দেখ তো।
এ বে অমর কিন্তু একজন ডিস্টার্ব করলো, কিন্তু কিছু কইনি। তোরা ডিস্টার্ব করলে কিন্তু সমস্যা আছে।
এ বে তোর লাখ টিপলে এখনো দুধ বাড়াবি বে।
এ গা হাত দিস, এক করে খাই ফেল দেবো কিন্তু।
এই কয় কি রে, একটা মার মধ্যে যা।
এ মার দেখি মার। এ তুই আমার ভাই চিনিস, একটা তুলে লে দেবি।
সবাই তুই আমি এক চিনিস, কালকে আমি আর ছোটক লিয়ে যাচ্ছিল, আজ তোকে লিয়ে যাচ্ছে। এই পাশে গিয়ে এলে কামে এলে। হ্যাঁ আমি একলা গেলে দেখলি যা, এই যা, যা।
এ যা তো একলে যা তো। এ যা, বল বল মানুষ কাক লেছিস রে তুই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভাই দেখা নিচ্ছু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কেন বন্ধু, তোকে যে কোনো যে পুকুরটা নিমো, ওই পুকুরটা না খোঁজ খবর লিস, বলে দেখছিল কোনো কিছু?
আচ্ছা ওটা পরে দেখিস নে, তোর ছোট ভাইয়ের ব্যাপারে কিছু জানিস?
না তো ছোট আর কি করলা?
ও তো সেই বেদ হয়ে গেছে রে,
কানে কানে অল্প একটু করে শুনেছি, কিন্তু ভাবে কোনো খেয়াল করিনি এখনো।
চেহারাটা দেখিস না।
আচ্ছা দেখ মনে ব্যাপারটা, তাহলে কথা বাদ দে, এখন পুকুরটা দেখ কি করা যায়।
আচ্ছা দেখি
আয় ভাই ভাই ভাই।
কি রে কি আছে তোর হাঁপাচ্ছ কৃষক? তুই তোমার কুত্তো লাগান দিয়ে বের করছু।
ভাই অমরের কয়েকটা চেঙ্গা বাংলা আমার গার্লফ্রেন্ড তুলে লেগেছে ভাই।
প্রমাণ পাইলু
এ এক সোরা তোর দাঁত মাকে সমান করে দেবো। এই তোর আমি একটা বড় ভাই, আমারই গার্লফ্রেন্ড নাই, তুই এখনো গার্লফ্রেন্ড বানাচ্ছু না? তুই ফাজলামি পেছু
গার্লফ্রেন্ড লিয়ে গেছে লিয়ে গেছে, আমার শুদ্ধ মারছে।
কি রে?
তো কমাচ্ছে বিষয়টা দেখি তো।
এই আমরা থাকতে মারে কেমনি রে? চ তো দেখি তো।
কে মারলো রে?